রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
তিনি গত লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির ঐতিহাসিক জয়ের রূপকার, কিন্তু তারপর থেকেই তাঁর ক্ষমতা খর্ব করা থেকে শুরু করে অবশেষে তাঁর জেতা আসনও বদলে দেওয়া, পাঠিয়ে দেওয়া কঠিন আসনে। আর শেষ অবধি বর্ধমান দুর্গাপুর আসনে তৃণমূলের কাছে ১,৩৭,৯৮১ ভোটে হারতে হল দিলীপ ঘোষকে। আর এরপরই সোজা কথা সোজাভাবে বলায় বিশ্বাসী বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি আসন বদল থেকে শুরু করে পরাজয় সব বিষয়ে নিজের মনের কথা গোপন রাখলেন না। দলেরই একাংশের প্রসঙ্গে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তিনি।
আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না। রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, দিলীপ ঘোষকে তাঁর মেদিনীপুর আসন থেকে সরিয়ে সেই জায়গায় যাঁকে প্রার্থী করেছিল বিজেপি, সেই অগ্নিমিত্রা পাল তৃণমূলের জুন মালিয়ার কাছে ২৭,১৯১ ভোটে হেরে গেছেন। এখন প্রশ্ন যে খড়গপুর মেদিনীপুর থেকে দিলীপ ঘোষের সংসদীয় রাজনৈতিক জীবনের শুরু, সেখান থেকে তাঁকে কেন সরানো হল? নেপথ্যে কার হাত?
আমাদের ব্যক্তিগত রেষারেষি, ভুল বোঝাবুঝি, ভুল পলিসির জন্য এত হাজার হাজার কর্মীর পরিশ্রম যেন জল না হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদেরকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে। মানুষেরও পার্টির প্রতি আস্থা চলে যাবে নেতৃত্বের উপরে। কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি, সব কর্মীরা নামেনি। এটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার আছে। গতি যেন রুদ্ধ না হয়ে যায়, তাহলে তো কর্মীরা হতাশ হয়ে যাবেন।
Dilip Ghosh হেরে যাবে এটা আমি ভাবতেও পারিনি। এবং আমি তো অত্যন্ত এটাতে আশাহত। আমার বাড়ির লোকজন, আমার স্ত্রী, আমার মা, এরা প্রত্যেকে খুব দুঃখ পেয়েছে এই ঘটনাতে। দিলীপ দা আমাদের সকলের নেতা, ওনাকে দেখে আমরা রাজনীতিতে এসেছি, ওনার লড়াই আমাদেরকে উদ্বুদ্ধ করে বরাবরই। কিন্তু ওনার হারাটা এবং কীর্তি আজাদের মতো প্রার্থীর কাছে, তাও এত ভোটে।
হঠাৎ করে সিটগুলো চেঞ্জ হলো। এই সিট চেঞ্জ কখনো একটা মানুষ যখন একটা জায়গায় দাঁড়ায় সেখানে তার 7% 8% ভোট তার ওখানে তৈরি হয়ে যায়। হঠাৎ করে যদি ধরুন আমাকে এখান থেকে চেঞ্জ করে দিত, তাহলে নিশ্চিতভাবে দিলীপদার মেদিনীপুরে থাকলে দিলীপদা মেদিনীপুরে জিততেন, আমি নিশ্চিন্ত বলতে পারি। আপনার আলুলিয়াজি যদি বর্ধমানে থাকতেন জিততেন। এইগুলো আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের এগুলো ঠিকমতো করে ধরতে পারেননি।
দিলীপ দার সাথে ব্যক্তিগত আমার ভালো রিলেশন। আমার দেখলে লোকটাকে খারাপ লাগে। দুটো সিট থেকে, বিধানসভার দুটো সিট থেকে পার্টিটাকে করছে, পার্টিটাকে তোলার চেষ্টা করছে, সত্যি এটা দুঃখের। কিন্তু ওদের দলের ব্যাপারে আমি তো কিছু বলতে পারি না, কিন্তু সত্যি দুঃখের। বিজেপির দলের ইনভেডার্স, অর্থাৎ বিরোধী দলের বাইরের থেকে যারা গেছে তারা পাওয়ার পেল, বিজেপি অরিজিনাল লোক সে সাইড লাইনে চলে গেল।
বিজেপির অন্দরে Dilip Ghosh বরাবরই ডাকাবুকো নেতা বলে পরিচিত। বাংলায় 2 থেকে বিজেপিকে 18-তে নিয়ে গেছিলেন তিনি। বাংলায় বিজেপির পরাজয়ের পর তাঁর ইঙ্গিতপূর্ণ মন্তব্যের দিকে কি নজর দেবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ? রঞ্জিত সাউ, শিবাশিস মৌলিক ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP আনন্দ।